L&T কোম্পানি কর্তৃক তেলিয়ামুড়া মহকুমায় চলমান বিদ্যুৎ লাইন সম্প্রসারণের কাজ নিয়ে সম্প্রতি বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত অভিযোগের জেরে দেখা দেয় অবশেষে তৎপরতা। অভিযোগ ছিল, নতুন বসানো বিদ্যুতের খুঁটিগুলো অল্পদিনেই বেঁকে বিপজ্জনক অবস্থায় রয়েছে। সংবাদ প্রকাশের পরই L&T কোম্পানির দায়িত্বশীল কর্তৃপক্ষ এবং ডিস্ট্রিক্ট নোডাল অফিসার অঞ্জন দেববর্মার নেতৃত্বে এক প্রতিনিধি দল দ্রুত সংশ্লিষ্ট এলাকাগুলো পরিদর্শন করেন। পরিদর্শনকালে দেখা যায়, লাগাতার বৃষ্টির কারণে বেশ কিছু বিদ্যুতের খুঁটি সত্যিই অনেকটাই বেঁকে আছে। পরিদর্শন শেষে এক প্রতিনিধি দলটি এলাকাবাসীদের আশ্বস্ত করে জানায়, আগামী কিছুদিনের মধ্যেই বেঁকে যাওয়া খুঁটিগুলো মেরামত এবং সম্প্রসারণের কাজ সম্পূর্ণ করা হবে। ইতিমধ্যেই মেরামতের কাজ শুরু হয়ে গেছে বলে জানা যায়।
না, আজকে এই পরিদর্শন করছি এখানে এডিবির এই তুইসিন্দ্রাই যে ইয়েতে, এখানে এডিবির আমাদের একটা এডিসি পাওয়ার কন্ডাক্টর আছে। এখানে কিছু সাইট সাইট সমস্যা আছে, যেটা একটা পোল, দুটো পোল নিয়ে একটু সমস্যা আছে, ওইগুলোর জন্য আমরা মূলত এখানে ভিজিট করছি। সাথে আমাদের যে লোকালিটি আছে ওদের সাথে আমরা কথা বলেছি, বলে দেখি আমরা এটা সলিউশন একটা রাস্তা বের করার চেষ্টা করছি যে মানে কি করা যায়, এটাই।